এই মাদকদ্রব্যগুলো কোথা থেকে আসছিল এবং কোথায় যাচ্ছিল এই বিষয়ে কিছু জানা গেছে কিনা?
লালমনিরহাট থেকে ওরা লোড দিচ্ছে এবং ঢাকা যাচ্ছিল। ঢাকা গিয়ে ডিলারের কাছে দিয়ে ওইখান থেকে বিভিন্নভাবে ডিসবার্স হয়। এখন দেখা গেল যে ওই যারা ডিলার তারা দেখা যায় যে একজন ডিলার থাকে না, ওরা আবার আগের থেকে প্ল্যান করে নেয় যে তুই 50টা, তুই 50টা, এরকম করে ভাগ করে টাকাটা ইনভেস্ট করে তারপরে ওরা এটা ইয়ে করে, মানে কি বলে এটা, বায়না দেয় বা এরকম কিছু।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দৈনিক প্রত্যয়ের ফেসবুক পাতায় আমি রাকিব শান্ত সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি বগুড়ার র‍্যাব অফিসে। আপনাদেরকে জানিয়ে রাখি যে 193 বোতল ফেন্সিডিল সহ পাঁচজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে র‍্যাব 12 সিপিএসসি বগুড়া। র‍্যাব 12 জানায় যে গোপন সংবাদের ভিত্তিতে তারা জানতে পারে লালমনিরহাট হতে ঢাকাগামী মাইক্রোবাসে কতিপয় ব্যক্তি মাদক দ্রব্য ফেন্সিডিল বহন করছে। উক্ত সংবাদের ভিত্তিতে গত 13 তারিখে রাত 11:30টার দিকে র‍্যাব 12 বগুড়ার একটি আভিযানিক দল বগুড়া জেলার শাহজাহানপুর থানাধীন বেতগাড়ি এলাকায় অভিযান পরিচালনা করে। অভিযান পরিচালনা কালে তারা পাঁচজন আসামিকে গ্রেপ্তার করে। এর মধ্যে মোহাম্মদ শফিকুল, পিতা গফুর আলী, 2 নম্বর হচ্ছে শান্ত, পিতা মনির হোসেন, 3 নম্বর জামিরুল ইসলাম, পিতা তাহের আলী, 4 নম্বর মহবুর রহমান, পিতা মকসুদুর রহমান এবং 5 নম্বর শ্যামল চন্দ্র রায়, পিতা মৃত শান্তারাম। এদের সকলের থানা কালীগঞ্জ, জেলা লালমনিরহাট। তাদেরকে দুটি মাইক্রোতে বিশেষ কায়দায় রক্ষিত 193 বোতল ফেন্সিডিল, 8টি মোবাইল ফোন ও 8টি সিম সহ গ্রেপ্তার করে। উল্লেখ্য যে ধৃত আসামিগণ দীর্ঘদিন যাবৎ মাদক ব্যবসার সাথে জড়িত। তারা অত্যন্ত চতুর হওয়ায় ধরা ছোঁয়ার বাইরে ছিল। আসামিগণ মাদক পরিবহনের সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজর এড়িয়ে মাদকদ্রব্য গন্তব্যস্থলে নিরাপদভাবে পৌঁছানোর উদ্দেশ্যে মাদক বহনকারী গাড়ির সামনে এসকর্ট হিসেবে আরও একটি গাড়ি ব্যবহার করে। এসকর্ট হিসেবে ব্যবহৃত সামনের গাড়িটি রাস্তায় আইনশৃঙ্খলা বাহিনীর কোনো টহল চেকপোস্ট আছে কিনা তা পর্যবেক্ষণ করে পিছনের মালবহনকারী গাড়িকে সতর্ক করত। সামনের এসকর্টের দেওয়া তথ্যের ভিত্তিতে তারা নিরাপদ রুট নির্বাচন করে মাদক পরিবহন করত। ধৃত আসামি জামিরুল ইসলামের নামে একটি মাদক মামলা, ধৃত আসামি মাহবুবুর রহমানের নামে একটি মারামারির মামলা বিজ্ঞ আদালতে বিচারাধীন রয়েছে মর্মে জানা যায়। গ্রেপ্তারকৃত আসামিগণের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য শাহজাহানপুর থানায় হস্তান্তর করা হবে বলে জানায় র‍্যাব 12 সিপিএসসি বগুড়া।
সুপ্রিয় দর্শক, যেই গাড়ি দুটি সহ এই মাদকদ্রব্য বহনকারী ব্যক্তিদেরকে এবং মাদকদ্রব্য গ্রেপ্তার করা হচ্ছে, সেই গাড়ি দুইটির একটি হচ্ছে এটি, এই হাইস গাড়িটি, আর আরেকটি হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন নোহা গাড়ি। এই দুইটি গাড়ির একটি গাড়ি দিয়ে স্কট করা হতো, মানে একটি গাড়ির সামনে থেকে তাদেরকে পেছনের যেই গাড়িতে মাদকদ্রব্য ছিল সেই গাড়িকে দিক নির্দেশনা দিত যে কোন রোড দিয়ে যেতে হবে বা কি সামনে কোনো সমস্যা আছে কিনা। এভাবে তারা স্কট দিয়ে এই মাদকদ্রব্যগুলো দুটি টিমে ভাগ হয়ে মাদকদ্রব্যগুলো তারা পরিবহন করত, যেটি এই মুহূর্তে র্যাবের হাতে, র্যাবের হেফাজতে রয়েছে।
এক মিনিট ভাই, দাঁড়ান দাঁড়ান, কি আছে?
দাঁড়ান, দাঁড়ান, কি হচ্ছে কি?
ঢাকাগামী একটি মাইক্রোবাসে বেশ কিছু পরিমাণ ফেন্সিডিল বহন করে নিয়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে ওখানে। তো এই সংবাদ পেয়ে আমাদের একটি চৌকস দল আমরা শাহজাহানপুরে ইয়ে করে চেকপোস্ট করি এবং চেকপোস্ট করে পাঁচজনকে আমরা আটক করতে সক্ষম হই। তারা সবাই নীলফামারী, লালমনিরহাটের অধিবাসী। তো এরা যেটা করছে, দুইটা মাইক্রোবাসে করে, একটা মাইক্রোবাস, একটা লোকের ছোটো মাইক্রোবাস নোয়া বলে, একটা স্কোয়াড হিসেবে ব্যবহৃত হতো। বড় মাইক্রোবাস যেটা, এটাতে চারজন ছিল, এরা স্কোয়াড হিসেবে কাজ করতো, অর্থাৎ এরা আগে থেকে থাকতো এবং পিছনে যে ছোট নোয়া গাড়িটা, ওই গাড়িতে বেসিক্যালি মালগুলো পরিবহন করতো। এটা বহুদিন যাবত তারা করে আসছে, কিন্তু ওই আগের গাড়িটা স্কোয়াড হিসেবে থাকার কারণে এরা ওই দেখতো চলার পথে যে আগে অ্যাডভান্স পার্টি যেয়ে দেখতো যে পরিবেশ ঠিক আছে কিনা, পুলিশ বা র‍্যাব বা অন্য কোনো বাহিনীর কোনো টহল টিম অথবা চেকপোস্ট আছে কিনা, এইটা পিছনে যে মাদক বহনকারী যে মূল গাড়িটা, এই গাড়িটাকে তারা ইনফর্ম করতো। সে অনুযায়ী তার রুট সিলেকশন করতো যে এই রুটে যাওয়া যাবে না, তাহলে বিকল্প এই রুট দিয়ে যেতে হবে। এদের মূল কাজটা ছিল যে নির্বিঘ্নে আইন শৃঙ্খলা বাহিনী যারা দায়িত্বে থাকেন তাদের চোখ এড়িয়ে ফাঁকি দিয়ে তারা যেন গন্তব্যস্থলে মালটা নিয়ে পৌঁছতে পারে। এবং এদের বিভিন্ন জায়গাতে সোর্স থাকে, বিভিন্ন মূল মূল পয়েন্টের পাশাপাশি যেটা করে পুরা রোড জুড়ে তারা কিন্তু একটা স্কোয়াড ব্যবহার করে। তো এইখানে দুইটা গাড়ি, একটা গাড়ি স্কোয়াড হিসেবে ব্যবহৃত হয়েছিল, একটা বড় মাইক্রোবাস হাইস, আর নোয়া গাড়িতে বেসিক্যালি নিচে, পিছনের নিচে যেখানে চাকা রাখে, চাকার ফাঁকাটার উপরে এক বিশেষ কাজটা ফিটিং করে নিয়ে যাচ্ছিল ফেন্সিডিল। তো আমরা জিজ্ঞাসাবাদ, ওদেরকে আটক করার পরে জিজ্ঞাসাবাদ করে তারপরে জানতে পারি যে তার বিশেষ কায়দায় কীভাবে নিয়ে যাচ্ছে। সেই কায়দা থেকে আমরা ওদের কাছ থেকে শুনে সেখানে আমরা ওখানে ফিটিংটা লুজ করে তারপর আমরা একটা বস্তায় থেকে আমরা 193 বোতল ফেন্সিডিল উদ্ধার করতে সক্ষম হই। এদের আমরা বিসিপিআর যাচাই করে দেখি যে একজনের নামে একটা মামলা আগেও ছিল, মাদকের মামলায়, আরেকজনের নামে মারামারি মামলা থানায় বিজ্ঞ আদালতে এটা বিচারাধীন আছে।